বাবা টনটন দাস, কোন পাপের শাস্তি আমাদেরকে দিতেছে একটু বলতে পারোস? যে কোন জনমের শাস্তি আমাদের, যেটা কবরে পাওয়ার কথা, এটা আমরা দুনিয়াতে পাইতেছি একমাত্র ক্রিকেট মোনালিসা তোর কারণে ভাই। এখন নাকি না তুই দায়িত্ব, বিসিবি যদি তোকে দায়িত্ব দে, ফুল ক্যাপ্টেন্সির দায়িত্ব দিলি, এক মোনালিসারে দে পুরো ক্রিকেট টিমটারে ধ্বংস করে দিস. এখন আরেক লর্ড কুমারের দি বাকি ইতিহাস রেকর্ড করতে, হ্যাঁ? একের পর এক, একের পর এক ডাক ডাক, 17টা ম্যাচে, দীর্ঘ 1.5 বছর 17টা ম্যাচে ডাক মারার পর এখন বলতেছে ক্রিকেট মোনালিসা যে আমাকে যদি দায়িত্ব দেয় আমি ক্যাপ্টেন্সি নেব। এই খেলাতে ক্যাপ্টেন্সি, একটা ক্যাপ্টেন্সির, ক্যাপ্টেনের দায়িত্ব কিরকম একটা দলের প্রতি, যে ক্যাপ্টেন আমি আসলে উড়িয়ে জুড়িবই বগের মতন, যে বোকার মতন, যে একটা মাছ দেখলাম টপ করে নিয়ে খেয়ে ফেললাম, ওইটার মতন যে মনা এখন খেলতে হলে এমন নিয়ম করা দের যে স্ট্রাগল করে যে একের পর পারফরমেন্স দেখার পর তাহলে ক্রিকেট মোনালিসার ক্যাপ্টেন্সি দেয়। এই গোল্ডেন ডাক, ডাক, ডাক মাঠের মধ্যে মানে শেষ পর্যন্ত মনে রাজুদার পরোটা, আনলিমিটেড পরোটা সবজি খাওয়ার পর এখন লাইনে আইবো, না হলে কখনোই লাইনে আইবো। যে ক্রিকেট মোনালিসার একমাত্র ধ্বংস করার মাত্র কারণ হচ্ছে আগে আছিল হাতুড়ি সিং, এখন টনটন কুমার দাস, আগে ছিল যে লর্ড শান্ত, মানে এখন এই জোড়াইছে এখন টনটন কুমার দাস ক্যাপ্টেন্সি, মানে উড়িয়াই জুড়িব এই ক্যাপ্টেন্সি। এই ফুল দীর্ঘ দুইটা ম্যাচ, তিনটা ম্যাচে যে টি-20-তে কেমন ভালো খেলছিস ভাই, তোর নিজের বিবেকের চিন্তা কর যে তুই ক্যাপ্টেন্সির দায়িত্ব নিবি, একটা ক্যাপ্টেনের দায়িত্ব, একটা দলের দায়িত্ব, যেমন একটা পরিবারের দিকে দেখা, একটা মানুষ একটা পরিবারের সদস্য, একটা পরিবারের সদস্য তার দায়িত্ব হচ্ছে পুরো পরিবারকে দেখে শুনে রাখা, যে নিজে কিছু ভালো করে দেখানো বা নিজে ভালো কিছু করা বা নিজে কিছু প্রতিষ্ঠিত হওয়া, ওইগুলো না করে আমাদের ক্রিকেট মোনালিসা আপনি ক্যাপ্টেন্সি হওয়ার দায়িত্ব পেলে ক্যাপ্টেন্সি হবে বেশি। একটা কলা গাছের নিয়ে বসাই দিলে তারপরে বাংলাদেশ জনগণ ওইটারে ক্যাপ্টেন্সি মানবো, ওইটারে যে একটা ক্যাপ্টেন বানাবো তোর মতো লর্ড কুমার রে, যে ক্যাপ্টেন্সি দিব, এক ক্যাপ্টেন দিছে লর্ড শান্তরে, আর একটা তোরে দিয়ে পুরা জাতীয় ক্রিকেট টিমটারে মানে ধ্বংস করার মূল কারণ হচ্ছে একমাত্র তুই ভাই। যদি তোর হাতে ক্রিকেটটা দিয়ে দেয়, একে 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 আগুনে যেরকম কয়লা দিলে ছালি হয়ে যায়, পুরা ক্রিকেটটারে এভাবে টুকরা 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 করে ছালি করে দেবে ক্রিকেট মোনালিসারে তুই ভাই। এই জনমের শাস্তি তো আমরা পেয়ে গেছি অলরেডি, পরের জন্মের শাস্তি আর আগে তুই আমাদেরকে ক্রিকেটে দিয়ে দিছিস, তুই আর লর্ড শান্ত। আর এখন বাকি আছে যে মেহেদী মিরাজ, যে মেহেদী মিরাজ ওডিআইতে, তিনটা ওডিআইতে ডাক মারছে। আর তুই তো তিনটা ওডিআইতে তিনটাই ডাক। এই একটা ক্রিকেট প্লেয়ার কিভাবে ছয়টা ম্যাচে একটা হাফ সেঞ্চুরি নেয়, 40-এর উপর রান নেয়, মানে কয়টা লাস্ট টি-20-তে হোয়াইট ওয়াশ করবি যে তোর মতন একটা অধিনায়কের দায়িত্ব পালন করার অধিনায়ক, সে জায়গায় তুই 12 রান করছিস, তিনটা চার মারি বিশ্বের রেকর্ড করছিস, রেকর্ড। সে প্লেয়ার নাকি এখন বিসিবি বলছে যে ওনার ক্যাপ্টেন্সি তো তুই যাইতে দিবি, উনি ক্যাপ্টেন্সি গ্রহণ করে। একটা তাল গাছের ধরাই দিবি, একটা তাল গাছের, তারপরে ওইটারে 10 জনে ক্যাপ্টেন্সি বানবে, একটা পরিবার না। তারপরে তোর মতন লট কুমার গোপাল ভাঁড়রে ক্যাপ্টেন্সি মানায় না ভাই। তারপরে যদিও মানায়, পারফরমেন্স দেখি, মানে পারফরমেন্স দেখে তোকে ক্যাপ্টেন্সি দিত, না হলে যা ক্রিকেট ধ্বংস হয়ে যাবে, ধ্বংস। আর পাপের শাস্তি আমাদেরকে দিস না ভাই, আমরা অনেক পেয়ে গেছি, আর তোর থেকে আমরা আশা করি না ভাই। তুই যে করবে, যে বালটা ফালাবি, ওটা আমাদের জানা হয়ে গেছে ক্যাপ্টেন্সি দেখে, যে ব্যাটিং দেখে আমাদের।